আপনি কি সর্বোচ্চ কম দামে বাংলাদেশ বর্ডার এলাকা থেকে এসে গরু কিনতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি হতে পারে আপনার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও এবং এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখলে আপনারা ভালো কিছু জানতে পারবেন। বিস্তারিত জানতে এই নাম্বারটির সাথে চাইলে আপনারা কথা বলতে পারেন বা যোগাযোগ করতে পারেন। এখানে অসংখ্য গরু রয়েছে যেগুলো খুবই রিজনেবল প্রাইসেই বিক্রি হচ্ছে। তো ভিডিওটিকে সম্পূর্ণ না দেখে কোনো ধরনের কোনো মন্তব্য করবেন না। আশা করছি এই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে দশজনকে দেখার সুযোগ করে দেবেন এবং এই হাটটির সম্পর্কে তাদেরকে জানার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারে আপনারা খুব সহজেই কম দামে গরুগুলোকে কিনে নিতে পারবেন। লাইক আপনারা ফার্স্টলি গরুগুলো দেখতে পাচ্ছেন লট আকারে প্রায় ছয় থেকে সাতটা গরু আছে। এই গরুগুলো আপনারা নব্বই থেকে বিরানব্বই হাজার টাকা করে বর্তমানে কিনে নিতে পারবেন। এবং এখানে যে গরুগুলো থাকে সবগুলোই কিন্তু পিওর এবং সবগুলোই ওপরের গরু। কারণ এখানে যখন আপনারা গরু কেনার জন্য আসবেন অবশ্যই খামার উপযোগী গরুগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং প্রত্যেকটাই গরু কিন্তু কোয়ালিটি সম্পন্ন এবং প্রত্যেকটাই গরুতে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো একটা ছাড় পেয়ে যাবেন যদি এই সেপ্টেম্বর মাসটিতে আপনারা গরু কেনার জন্য এই বাজারটিতে ভিজিট করতে পারেন। তাহলে এই বাজারটি কোথায় অবস্থিত রয়েছে? তো এই বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এই গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এবং এই গরুর বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই ছাড়া এখানে সকল ধরনের ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন। গরু কেনার পরে যে সকল ধরনের ফ্যাসিলিটির প্রয়োজন সকল ধরনের ফ্যাসিলিটি কিন্তু রয়েছে। তো আপনারা এই যে গরুগুলো দেখছেন এই গরুগুলো কিন্তু বাহাত্তর তিয়াত্তর হাজার টাকা করে এখানে কিনতে পারবেন। এগুলো একবারেই দাঁতে নাই এখনও। আর এই গরুগুলো সাইজে ছোট, দেশি, দেশের মধ্যে একদম ভালো গরু। এইগুলো একদম পিওর দেশি গরু। বিশেষ করে যারা দেশি গরু কিনতে চান তাদের জন্য এই গরুর বাজারটি খুবই ভালো এবং যারা লাল লাল শাহিওয়াল গরুগুলো কিনতে চাচ্ছেন তাদের জন্য এই বাজারটি খুবই ভালো একটি বাজার। তো এই বাজারে না আসলে আসলে এই বাজারটি সম্পর্কে আপনারা বুঝবেন না। এই বাজারের সম্পর্কে আমি যতটাই বলি ততটাই কম হয়ে যাবে, কারণ এই বাজারে গরু কম দামে পাবেন কি পাবেন না সেটা আমি আপনাদেরকে এক সাইডে রাখতে বললাম বা এটাকে অপশনাল রাখেন যে আমি গরুর দাম কম পাবো না, বাট আমি এখানে গরু কিনতে যাব জাস্ট আমার খামারের জন্য। এরকম যদি ইন্টেনশন আসলে আপনি তৈরি করতে পারেন অবশ্যই এখানে আসেন, ভালো কিছু নিতে পারবেন। যেমন প্রথমের গরুটা দেখছেন এক লক্ষ দশ হাজার টাকা আসবে, পরের গরুটা এক লক্ষ পাঁচ হাজার টাকা আসবে এবং তিন নম্বর যে গরুটা রয়েছে ব্ল্যাক টাইপের একটা গরু, ওইটা মনে করেন যে নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা দাম আসবে। এবং এই গরুগুলো কিছুদিন আগেও বিক্রি হয়েছে এক লক্ষ, যেটা দশ বললাম সেটা বিক্রি হয়েছে আঠারো উনিশ, এবং যেটা বললাম যে পাঁচ সেটা বিক্রি হয়েছে এক লক্ষ আট দশ বারো এবং এইটা বিক্রি হয়েছে কম করে হইল যে ধরেন যে এক লক্ষ সাত আট, এরকমভাবে আসলে গরুগুলো বিক্রি হয় বা হয়েছে। তো এই সেপ্টেম্বর মাসেই কেন গরুর দাম কমলো? আপনাদেরকে জানিয়ে রাখি যে সেপ্টেম্বর মাসে গরুর দাম কমার অন্য রিজন রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে যে আমি এত কিছু আপনাদেরকে ভেঙে বলতে পারবো না। আপনারা অনেকেই জানেন যে পাঞ্জাব পুরোপুরিভাবে পানিতে তলিয়ে গেছে আর আমি আউট অফ বাংলাদেশ। তো আপনারা যখন এই তত্ত্বপুর গরুর বাজার আসবেন অবশ্যই এখানে ভালো কিছু পাবেন। এছাড়াও কিছু ইন্ডিয়ার মিশ্রণ রয়েছে বা ইন্ডিয়ার কিছু গরুগুলো আপনারা অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবেন, বাট আপনারা ইন্ডিয়ার প্রাইসে গরুগুলো কি কিনতে পারবেন না, এটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। ইন্ডিয়ান কিছু গরু এখানে পাওয়া যায় এবং এখানে ছোট ছোট মহিষগুলো কিন্তু হিউজ পরিমাণ আছে, যেগুলো কিন্তু বাজারজাত হয় না, এগুলো কিন্তু এই বাজারেরই বিটে রাখা থাকে। আপনারা চাইলে সেই মহিষগুলো কেনার জন্য আসতে পারেন, যাদের বাজেট পঁচিশ সরি পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ সত্তর আশি এরকম বাজেটের মধ্যে মহিষ কিনতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে আসতে পারেন। ওই মহিষগুলো দেখানোর কোনো মানে পারমিশন নাই, যে কারণে আমি দেখাতে পারলাম না, বাট মহিষ আছে, এটা আপনাদেরকে আমি গ্যারেন্টি দিয়ে বলছি, বিটে সব সময় থাকে। আপনারা চাইলে বিটের মহিষগুলো দেখে শুনে কিনে নিতে পারেন। এছাড়া এই যে এখানে দেশি গরুগুলো দেখছেন, দেশি গরুগুলো কিন্তু আপনাদেরকে কিনতে হবে একটু দাম দিয়ে, কারণ দেশি গরুর দাম কিন্তু একটু বেশি হয়। এই গরুগুলো ছাব্বিশ হাজার টাকা মন পড়বে। ছাব্বিশ হাজার টাকা করে যদি আসলে আপনি গরুগুলোকে কিনতে চান তাহলে কিন্তু আপনি চলে আসবেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তত্ত্বপুর গরুর বাজারে। আমি জানি যে আমার ভিডিওগুলো এতটাও কোয়ালিটি সম্পন্ন না, বা আমার ভিডিওগুলো আপনারা যেভাবে চান আমি সেভাবে আসলে আপনাদের কাছে নিয়ে আসতে পারি না, বাট ইনশাআল্লাহ আপনারা যদি আমাদের পাশে থাকেন বা আমার পাশে থাকেন, আমি খুব শীঘ্রই আপনাদের খুব ভালো ভালো ভিডিও উপহার দিব। এছাড়াও আল্লাহ পাক যদি আমাদেরকে বিজনেস করার তৌফিক দান করে তো আমরা ভালো একটা বিজনেস করব, যেখান থেকে আপনারা আমাদের কাছ থেকে খুব রিজনেবল প্রাইসেই গরুগুলোকে কিনে নিতে পারবেন। তবে এর জন্য একটু সময়ের প্রয়োজন, আমরা বিজনেসটা শুরু করব, একটু সময়ের প্রয়োজন। আমাদের অনেক ক্রাইসিস রয়েছে, যে কারণে বিজনেসটা এখনও স্টার্ট করতে আমাদের একটু সময় লাগবে। এছাড়া আরেকটা লটের গরু দেখছেন, যেখানে প্রায় এগারোটা মতো গরু আছে। এই গরুগুলো আপনাদেরকে কিনতে হবে, যেমন প্রথমের যে গরুটা রয়েছে এটা কিন্তু আপনাদেরকে এক লক্ষ তিরিশ হাজার টাকার উপরে যে কিনতে হবে, পঁয়ত্রিশ হাজার টাকার নিচে এক লক্ষ তিরিশ হাজার টাকার উপরে। তবে এই গরুগুলো লট আকারে যখন আপনি কিনবেন তখন আসলে কেমন দাম পড়তে পারে? তো লট আকারে কিনতে গেলে এই গরুগুলো ধরেন বিশের উপরে যাবে, এক লক্ষ বিশ হাজারের উপরেই কিন্তু যেই গরুগুলোকে কিনতে হবে। প্রত্যেকটা গরুর শরীরে কিন্তু চার মনের নিচে একটারও শরীরে মাংস নেই, সব চার মনের উপরে। কোনোটা চার মন রয়েছে, কোনোটা সাড়ে চার মন, কোনোটা পৌনে পাঁচ মন, এরকমভাবে মাংস রয়েছে। তবে হ্যাঁ, লাস্টের দুই তিনটে গরু ছোট ছোট রয়েছে, তবে এগুলো একশোর নিচে না।
মানে একশোর উপরে যাবে। তবে গরুগুলো প্রত্যেকটাই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ গরু। এই গরুগুলো কিন্তু এই বাজারে অ্যাভেলেবেল থাকে। এই গরুগুলো কেনার জন্য আপনারা চাইলে ভিজিট করতে পারেন। এই গরুগুলো কিন্তু কোনো খামারের গরু না, গৃহস্থের কাছ থেকে একটা একটা করে কিনে নিয়ে এসেই কিন্তু এভাবে লট আকারে তারা সাজিয়ে রাখে এবং লট আকারে তারা বিক্রি করে। এবং এই গরুগুলোকে কোনো ধরনের কোনো ফিড প্রয়োগ করে নাই। আপনাদেরকে একটা বেসিক নলেজ শিখাই দেই, যে গরুগুলো ফিড খাওয়া থাকবে সেই গরুগুলোর মুখ দিয়ে অসম্ভব ফেনা আসবে এবং গরুগুলো হিপবে মানে হাঁপাবে এবং গরুগুলো জিহ্বা বের করে দেবে এবং গরুগুলো ঝিমাবে যখন অতি দেখা যাচ্ছে যে রোদ্রের মধ্যে থাকবে। আর আপনাদের ধারণাই নাই যে আমাদের চাঁপাইনবাবগঞ্জে কী পরিমাণে গরম। আমাদের চাঁপাইনবাবগঞ্জ, বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ জেলাতে কী পরিমাণে গরম আপনি বিশ্বাসই করতে পারবেন না। বাংলাদেশের সবচেয়ে গরম বেশি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলাতে। এটা আপনারা চাইলে গুগল বা দেখা যাচ্ছে যে ওয়েদার চেক করে নিতে পারেন। তো আপনারা এখানে আসেন, যেমন এই লাল গরুটাকে দেখছেন, এক লক্ষ কম করে বারো তেরো হাজার টাকা দাম যাবে। চার মনের উপরে মাংস রয়েছে, এক কেজি হলেও চার মনের উপরে মাংস হবে। এক লক্ষ বারো তেরো হাজার টাকা যাবে। এবং গরুটা আরেকটু রেডি হবে, দুই চার পাঁচ মাস যদি খাওয়ান তো এই গরুটা লাইফ টাইম আপনাকে ছয় থেকে সাড়ে ছয় মণ মাংস দিতে সক্ষম হবে। এই গরুটা দেখা যাচ্ছে যে এক লক্ষ পঁয়ষট্টি থেকে এক লক্ষ দেখা যাচ্ছে যে আশি হাজার টাকা পর্যন্ত দাম যাইতে পারে। গরুটা হয়তো আপনারা অনেকে মনে করতে পারেন যে ভাই গরুটা তো ফাইটে গেছে, মনে হচ্ছে রেডি হওয়ার কোনো জায়গা নেই। রেডি হওয়ার অনেক জায়গা আছে, গরুটা এখনও অনেক বড় হবে। এই গরুটার যে জোয়ার সেটাও কিন্তু খুব সুন্দর হবে যদি এই গরুটাকে ভালো মন্দ খাওয়ানো যায়। আমাদের গ্রামের মানুষগুলো যেহেতু ফিড টিড খায় না বা ভিটামিন জাতীয় কোনো জিনিস খাওয়ায় না, এবং এটাই হচ্ছে আপনাদের প্লাস পয়েন্ট, যেহেতু এই গরুগুলো ভিটামিন জাতীয় কোনো জিনিস খায় না বা ফিড টাইপের কোনো কিছু খায় না। যেমন এখানে আরেকটা গরু দেখছেন, খুব সুন্দর লাল একটা গরু, যেটাকে শাহিওয়াল বলে আপনারা কিনতে পারেন বা শাহিওয়াল বলেই বিক্রি হবে কিন্তু, যদিও এটা শাহিওয়ালের আশেপাশেও নাই। এই গরুটা দেখা যাচ্ছে এক লক্ষ আঠারো উনিশ হাজার টাকা হইলে এই বাজার থেকে কিনে নিয়ে কিনে নিতে পারবেন আসলে। তো যাই হোক, এখানে গরু কিনতে আসবেন, এই গরুগুলো কিনলে অবশ্যই আপনার খামারে একটা ভালো কিছু হবে। তো আমাদের এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন এবং এই ভিডিওটা সবার কাছে পৌঁছে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।